হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে ধরালো তুমি সরিয়ে দিতে চলে গেলে মোদিনায় হেরা হেরাসুর তোমাকে ভুলি আমি কেমন করে ফেরা শু তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো বেথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে আলো তুমি সরিয়ে দিতে চলে খেলে মতিনাই হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সবিলিয়ে তাই ফেরি কা ফেরেরা চিনলো না এ আলো বহুষ্ট সে লে খেয়ে দিন প্রচারের কাছে নিজেকে দিয়ে তাই ফেরি কা ফেরেরা চিনলো না এ লে লে দে দিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হে রসু তোমা আমি kemon করে হে তোমাকে ভোলে আমি কেমন করে হাজার বেদনার পরে হেরে আসনি তুমি আপন তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা সেরে ফেরাস তোমাকে আমি কেমন করে তোমাকে আমি কেমন করে রে এরা সু তোমাকে কেমন করে